আপনারা শুনছেন অভিজ্ঞান রায়চৌধুরী রচিত Nichok Premer Golpo অবর্ণা রায়ের কণ্ঠে। গল্প অপেক্ষা। দাদা, এখানে একটা পোড়ো বাড়ি ছিল না? একতলা বাংলো টাইপের বাড়ি, সাদা, না সাদা না, বোধহয় হালকা হলুদ রঙের হবে। সামনে ছোট দালান, কিছু দূরে একটা পুকুর। অবশ্য বছর 15 আগের কথা, তখনই কেউ থাকত না। এতদিনে হয়তো ভেঙে নতুন বাড়ি হয়ে গেছে। বুঝেছি, পোড়ো বাড়ি তো আপনি ফেলে এসেছেন। ওরে বাবা, ও জায়গায় আবার কে বাড়ি করবে? সে বাড়ি সেরকমই আছে, বহাল তবিয়তে। খানিক আগে ডান দিকে একটা সরু পথ চলে গেছে, সেটা দিয়ে মিনিট খানেকের পথ। অনেকটা জায়গা জুড়ে, খুঁজে পেতে অসুবিধা হবে না। লোকটা আর কথা বাড়াল না, কি সব বিড়বিড় করতে করতে এগিয়ে গেল। লোকটার কথা মতো পা বাড়ালাম। বাড়িটা খুঁজে বের করতে বেশি সময় লাগল না। সেই একই রকম আছে, শুধু বাড়ির সামনের জঙ্গলটা আরও বেড়েছে। তবু আগাছা সরিয়ে সরিয়ে এগিয়ে গেলাম। আগে পায়ে চলার যে পথ ছিল সেটাও প্রায় বন্ধ হয়ে এসেছে, কিন্তু গাছগুলো একই রকম আছে। সেই ঝাঁকড়া হিমসাগর আম গাছটা, নিম গাছটা আর বিদেশ থেকে এনে লাগানো উইলো গাছটা, কারুরই বয়স যেন বাড়েনি, একই রকম। শুধু উপেক্ষার অবহেলার ছাপ চারিদিকে। এখন শীতের বিকেল, 5টায় অন্ধকার। আশেপাশে ঘরফেরা পাখিদের ডানা ঝাপটানো আর মাঝে মধ্যে দূর থেকে বেজে ওঠা শঙ্খধ্বনি ছাড়া অন্য কোনো শব্দ নেই। কিন্তু সে কি এখনও এখানেই থাকে? এত বছর বাদে চিনতে পারবে তো? দিনের আলোয় তো তাকে কখনো দেখিনি। সে কি আসবে অন্যবারের মতো? একটা অদ্ভুত অস্থিরতা অনুভব করলাম। অনুভব করলাম আবেগের কাছে মস্তিষ্ক হার মানছে। আর একটু এগোতেই বাড়িটা ডান দিকে পড়ল। কেউ এখন থাকে বলে তো মনেই হয় না। কোনো আলো জ্বলছে না। অন্ধকারে মুখ ঢেকে বাড়িটা থমকে দাঁড়িয়ে আছে। খড়খড়ির জানালাগুলোর ভাঙা ফাঁকের মধ্যে দিয়ে কে যেন আমার দিকেই তাকিয়ে আছে। বাইরের বারান্দায় কয়েকটা ভাঙা চেয়ার পড়ে আছে। লাল টালির মেঝে বেশ কিছু জায়গায় ভেঙে গেছে, আর নানান ছোট ছোট গাছের চারা সেসব জায়গা দিয়ে মুখ বাড়িয়েছে।
বাড়িটা পিছনে ফেলে আর একটু এগিয়ে পুকুরঘাটের ভাঙা সিঁড়ির ধাপের কাছে গিয়ে বসলাম। এটাই আমার পরিচিত জায়গা, বাড়ির কাছেই, কিন্তু বাড়ি থেকে সরাসরি দেখা যায় না। রাত বাড়ছে, এক ফালি চাঁদ পুকুরের জলে নেমেছে। একটা শিরশিরানি দেওয়া হাওয়া গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে। চারদিক দিয়ে গাছের ডালগুলো শীতের রিক্ত হাত বাড়িয়ে জল ছুঁতে চাইছে। বারবার হাওয়ায় দুলে দুলে সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর মাঝে মধ্যে খসখস শব্দে চারদিকের এই উদাসী নীরবতার প্রতিবাদ জানাচ্ছে। 15 বছর আগের কথা। তখন এখানে আমার নিয়মিত যাতায়াত ছিল। মাসির বাড়ি, আর ছুটি মানেই মাসির বাড়ি। আমি তখন সবে মাধ্যমিক দিয়েছি। সময় অফুরন্ত, শাসন কম, সময়ের হিসেবগুলো হঠাৎ করে উধাও। আমাদের সমবয়সীদের একটা গ্রুপ ছিল। প্রায় সারা দিন আমরা ক্রিকেট খেলে আড্ডা মেরে বেড়াতাম। তা সেদিনও সারাদিন খেলেছি। আমার যদিও মন সেদিন বেশ খারাপ, 0 রানে আউট। খেলার শেষে হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছিলাম। চোখ পড়ল বাড়িটা লাগোয়া বাগানটার দিকে। গাছে পেয়ারা ঠাসা, কয়েকটা পেয়ারা নিয়ে ফিরে আসব। দূরে পুকুরটার দিকে চোখ পড়ল।
Sample complete. Ready to continue?